বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের তিন পয়েন্ট এক অনুশীলনীর একটি গুরুত্বপূর্ণ সমাধান করব। সেই অঙ্ক নাম্বার হলো আট। আট নাম্বার অঙ্কের সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, প্রায়শই বিভিন্ন পরীক্ষা আসতে দেখা যায়। মনোযোগ দিয়ে দেখো। আমি প্রথমেই উঠিয়ে নিলাম প্রশ্নটা। দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ হলে eight A B into square plus B square সমান টোয়েন্টি ফোর। এটা তোমাদের প্রমাণ করতে হবে। তো আমি একবারই বাম পক্ষটা লেফট হ্যান্ড সাইড উঠিয়ে নিয়েছি। এখন এটা কিভাবে আমরা টোয়েন্টি ফোর প্রমাণ করব সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে আমাদের দুইটা অনুসিদ্ধান্ত ব্যবহৃত হবে। একটা অনুসিদ্ধান্ত হলো, লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। একটা অনুসিদ্ধান্ত হলো four A B. Four A B সমান আমরা জানি A plus B whole square minus A minus B whole square. আরেকটা অনুসিদ্ধান্ত হলো two into A square plus B square. এটার হলো এ প্লাস বি অনুসিদ্ধান্ত A plus B whole square plus A minus B whole square. এই দুইটা অনুসিদ্ধান্ত আমরা এটার মধ্যে ইউজ করব। এই দুইটা অনুসিদ্ধান্ত মনে থাকলে অঙ্কটা করা খুবই সহজ। তো লেফট হ্যান্ড সাইড যখন আমরা উঠিয়ে নিয়েছি, এটাকে একটু সাজিয়ে নিই। ফোর এই অনুসিদ্ধান্ত কীভাবে প্রয়োগ করা যায় সেই আকারে সাজিয়ে নিব। তাহলে এটাকে আমি লিখতে পারি four A B into two. তাহলে এইট এ বিকে লিখতাম four A B into two, সাথে স্কোয়ার প্লাস বি স্কোয়ার তো আছেই। এখন এই ফোর এ বির পরিবর্তে আমরা সূত্র বসাবো, আর এইটুকুর পরিবর্তে এই দুইটা অনুসিদ্ধান্ত বসিয়ে দিব। ফোর এ বির পরিবর্তে আমরা কি লিখতে পারি? A plus B whole square minus A minus B whole square. এইটার গুণন আকারে থাকবে এইটার অনুসিদ্ধান্ত A plus B whole square plus A minus B whole square, গুণন আকারে রেখে দিলাম। এখন A plus B A minus B, A plus B A minus B সবগুলোরই মান আমাদের দেওয়া আছে। এ প্লাস বি এর মান কত? রুট সেভেন। তাহলে বসিয়ে দিই root seven whole square minus A minus বির মান হলো রুট ফাইভ, তাহলে root five whole square, second ব্র্যাকেটে রেখে দিলাম।
এখানে এ প্লাস বির পরিবর্তে রুট সেভেন প্লাস প্লাসের প্লাস এ মাইনাস বি এর পরিবর্তে রুট ফাইভ, রুট ফাইভ বসিয়ে দিলাম, এটাও একটা ব্র্যাকেটে পুরে দিলাম। এখন কি হয় দেখি, রুট সেভেন এসে স্কোয়ার করলে স্কোয়ারের রুটে কেটে গিয়ে থাকে সেভেন, রুট ফাইভেরও স্কোয়ার করলে রুটের স্কোয়ারে কেটে যায় থাকে ফাইভ, তাহলে এই অংশটা পেলাম আমি এটা। এদিকে আবার ঠিক আগের মতোই রুটের স্কোয়ারে কেটে হয় সেভেন প্লাস রুট ফাইভে কেটে হয় ফাইভ সমান সেভেন মাইনাস ফাইভ হয়ে গেল টু, সেভেন প্লাস ফাইভ হয়ে গেল টুয়েলভ, তাহলে টু এবং টুয়েলভ মিলে হলো টোয়েন্টি ফোর। তো আমাদের বলা ছিল eight A B square plus B square সমান টোয়েন্টি ফোর, তাহলে আমরা টোয়েন্টি ফোর পেয়ে গেছি। তাহলে আমরা এটা বলতে পারি এটা সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এরকম অঙ্কগুলিতে অনুসিদ্ধান্ত ইউজ হয়, নিজের মতো করে সাজিয়ে তারপর অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করব। সুতরাং অনুসিদ্ধান্ত সহ যে সূত্রগুলি আছে সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নেবে, তাহলে অঙ্কগুলি করতে সুবিধা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।